চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ ম্যাচে মুশফিক আর মাহমুদুল্লাহ নিয়ে নাটক শুরু হয়েছে। কি নাটক? তার কো খেলাবি কি খেলাবি না ভাই, একদম সোজা কথা, স্ট্রেট ফরওয়ার্ড কথা হচ্ছে, যদি পাকিস্তানের বিপক্ষে তারা অবসর গ্রহণ করার সিদ্ধান্ত নেয় তাহলে তারা খেলুক, কোনো সমস্যা নাই। আর যদি সিদ্ধান্ত গ্রহণ করে যে তারা অবসর এখন নিবি না, তাহলে তাদের খেলানোর কোনো দরকারই নাই ভাই। যে সম্মান নিতে পারে না তাকে জোর করে সম্মান দেওয়ার কিচ্ছু নাই, তার সম্মান দেওয়ার কোনো দরকারই নাই ভাই। আপনি ইন্ডিয়ার প্লেয়ারের দিকে তাকান, এই যে রোহিত শর্মা আর বিরাট কোহলি টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর ডাইরেক্ট দুইজন অবসর নিয়ে নিল ভাই। এখন ওই বিশ্বকাপ যদি ভারত নাও জিততো তাও ওই দুই প্লেয়ার অবসর নিত, সাথে রবীন্দ্র জাদেজাও নিছে। তারা সম্মানটা নিতে পারে, সম্মানটা কিভাবে আদায় করে নিতে হয় তারা সেটা জানে, তারা সময় বোঝে, কোন সময় ক্রিকেট খেলা ছাড়তে হবে সেটা তারা বোঝে। আর এই যে বাংলাদেশের পাড়াগুলা, মানে মাথা মুন্ডুর ভিতরে তো কিচ্ছু নাই, খালি তাদের ইমোশন আছে, কিছু বললে তাদের চোখ দিয়ে পানি বের হয়, তাদের ওই যে আয়না বের হয়, তাদের পেইন কিলার বের হয়, এইসব শুধু বের হয়। বাস্তবতা তারা মানতেই চায় না। তারা আসলে কি জন্য ক্রিকেট ক্রিকেট খেলে? এমন তো না যারা তারা ক্রিকেট খেলে বাংলাদেশকে অনেক কিছু দিচ্ছে দিচ্ছে, লাভ তো হচ্ছে না। তারা নিজেরা হয়তো বা মাঝে মধ্যে রান করতেছে, নিজেদের ক্যারিয়ারের রান যোগ হচ্ছে, হ্যাঁ এগুলা হচ্ছে। বাংলাদেশে তো কোনো লাভের লাভ হচ্ছে না, তাহলে তাদের খেলার দরকার কি ভাই? এইটা বুঝে তারা তারা অবসর নিক। তারা এখন চাই যে আর দুইটা ম্যাচ খেলি, আরো কিছু ম্যাচ ফি পাই, আরো কিছু টাকা কামাই, ক্যারিয়ার শেষ করার আগে জাতীয় দল থেকে আরো টাকা কামাই, এইসব চিন্তা ভাবনা তাদের। আসলে তারা মুখে যতই বলুক যে আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য এটা এইটা করি সেটা করি, এগুলো একদম সত্য কথা না ভাই। এই এইগুলা মানে বলার কথা, এগুলা কোনো সত্য কথাই না। মানে এমন কোন উদাহরণ দেখছেন কোন প্লেয়ার বাংলাদেশের বা যে কোনো দেশেরই হোক, এইটা তারা পারিশ্রমিক নিবে, এটা স্বাভাবিক। উদাহরণের ক্ষেত্রে বলতেছি যে দেশকে ভালোবেসে একজন প্লেয়ার একটা ম্যাচে ম্যাচ ফি নিল না, এরকম কোন রেকর্ড দেখছেন? দেখেননি। আসলে ওই দেশকে ভালোবাসা টালোবাসা এগুলো কিচ্ছুই না, এই যে টাকা, সবকিছুই আসলে টাকা, এই হচ্ছে অবস্থা। এখন এই যে এত বছর ধরে তারা ক্রিকেট খেলিচ্ছে, খেলে তো বাংলাদেশকে কিছু দিতে পারেনি ভাই, তাহলে লাভ কি? তোমরা ছেড়ে দাও, নতুনরা আসুক, তোমরা বসে বসে দেখো। এই যে সাকিব একটা কথা বলছিল, হ্যাঁ, যে প্রশ্ন করা হয়েছিল যে আপনি ক্যারিয়ার শেষে কি দেখবেন, মানে ক্যারিয়ার শেষে কি করবেন, সে বলছিল বিশাল বড় একটা বাড়ি নিব, তারপর আমি ওখানে একটা থিয়েটার করব, সেখানে চেয়ার থাকবে আমার জন্য, সেখানে বসে খেলা দেখবো আর বলবো যে আমরাই তো ভালো খেলতেছিলাম, এরা কি খেলে। সেম তোমরা সেম কাজটা তোমরা করো ভাই, তাহলে তো মানে যে সম্মানটা পাওয়ার আসলে তোমরা যোগ্যতা রাখো সেই সম্মানটা পাও, সেটা তোমরা বুঝতেই চাও না। এই হচ্ছে বাংলাদেশি ক্রিকেটারদের অবস্থা। মাহমুদুল্লাহ রিয়াদ এই যে লাস্ট যে ইয়া খেললো, আপনার কি বলে ওইটা ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপে যে ফর্মে ছিল, চিন্তা করেন ওই ওই ওয়ার্ল্ড কাপের শেষ ম্যাচে যদি ওডিআই ক্রিকেট থেকে মাহমুদুল্লাহ রিয়াদ অবসর নিত, তাহলে কি রকম সম্মানটা পাইতো, সবাই তাকে মাথায় তুলে রাখতো, সারা জীবন এই গল্প করে বেড়াইতো ভাই তাকে বাদ দেওয়া হয়েছিল, সে ওয়ার্ল্ড কাপে গিয়ে ওয়ার্ল্ড কাপে গিয়ে একদম মানে বাংলাদেশের সেরা পারফর্মার হয়েছিল, মানে একটা নাম থাকতো, সেই নামটা খারাপ করলো সে নিজেই। এখন আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে আসছে, এসে কোনো ফর্ম নাই, কিচ্ছু নাই। এখন অবসর যদি নাই তাইলে ভালো, তাও বাংলাদেশের মানুষ সম্মান করবে। অবসর না নিলে আর এই সম্মানটা কোনোদিন পাবে না।